উন্মোচিত হল আনন্দধারা সাহিত্য পত্রিকার প্রথম বর্ষের সেই পত্রিকা। উন্মোচনে অংশগ্রহণ করলেন প্রথমেই শ্রী বিশ্বজ্যোতি বন্দ্যোপাধ্যায় এবং সহযোগিতায় থাকলেন শ্রী মানিক হাজরা, ধ্রুবনারায়ণ রায়, শ্রী লক্ষণ দাস ঠাকুরা এবং আপনারা সকলেই সাক্ষী হিসেবে থাকলেন এই সেই সুন্দর মুহূর্তের। আমরা পরবর্তী অনুষ্ঠানে ধীরে ধীরে এগিয়ে যাব।
আচ্ছা, আনন্দধারা সাহিত্য বাসর পত্রিকা দিনের আলো দেখল, প্রথম সংস্করণ।
ওখানটা আলোটা আসছে না বুঝলে, ওখানটা আলোটা আসছে।
আপনাদের শুভেচ্ছা, আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা, আপনাদের লেখায়, আপনাদের সৃষ্টিতে আনন্দধারা সাহিত্য বাসর পত্রিকার প্রথম সংস্করণ দিনের আলো দেখল এবং তার জয়যাত্রা সূচিত হলো। এভাবেই আগামীতে তার পথ চলা অব্যাহত থাকুক সকলের সহযোগিতায়।
আমি খাইনি, একটু জলে নিয়ে দাও, খাই।
আপনি খাবেন না? আমি খাই। লিকার চা খাবেন তো, ভালো তো। ওই দিকটা।
অবসরপ্রাপ্ত শিক্ষক বোলপুরেই থাকেন এবং তিনি ভীষণভাবে প্রচার বিমুখ। আমরা দেখেছি অন্তরালে কাজ করতে তিনি ভালোবাসেন, খুব একটা সামনে আসেন না, কিন্তু আমাদের ভাবনাগুলোকে মেলে ধরে পত্রিকা প্রকাশ করার ক্ষেত্রে তার ভূমিকা বিশেষভাবে স্মরণীয়। আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে এখন তার বক্তব্য আমরা শুনে নেব। পত্রিকা সম্পাদক, তিনি এই পত্রিকার সম্পাদক।
সকলকে যথাযোগ্য স্থানে প্রণাম, ভালোবাসা এবং সালাম জানাচ্ছি।
এই পত্রিকা প্রকাশ আমার এবং বিমানের কাছে একটা চ্যালেঞ্জ ছিল। এর আগেও একবার আমরা পত্রিকা প্রকাশের জন্য আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু ফলপ্রসূ হয়নি। কিন্তু এবছর আমরা এই পত্রিকাটা প্রকাশের জন্য সকলেই আমাদের দাদা ভাই এবং বোনেরা সর্বতোভাবে সাহায্য করেছেন। আমরা চেষ্টা চালিয়ে গেছি যে কিভাবে এই পত্রিকাটা প্রকাশ করা যায়। অনেক প্রতিকূলতা এসেছে, অনেক বাধা বিপত্তি পেরিয়ে আমরা এই পত্রিকাটা আজকে প্রকাশ করতে পেরেছি।
মোহাম্মদ ধারার স্রোতে ভেসেছে, লক্ষণদা এসেছে, গুরুদাসও এসেছে, দূরে থেকেও নিমাইবাবু ধারার স্রোতে ভেসেছে, এসেছে এসেছে মেঘবালকও এসেছে, দেখছি আমি নাসিরাদি খুশির ধারায় ভেসেছে। এই ধারা খুশির ধারা আনন্দ ধারা নাম, সবাই জানি এর ঠিকানা বুকে বুকে ধাম, সবাই জানি এর ঠিকানা বুকে বুকে ধাম। আমরা আনন্দ পর্বে,
আরেকজনের এর মাঝে একটু আমি যোগ করছি, আরেকজনের কথা না বললেই নয়, আপনারা নাম শুনে থাকবেন, ভবতারণ মণ্ডল।
হ্যাঁ, ভবতারণদাকে আমরা একটু
অসাধারণ লেখেন, যার শব্দ কথা বলে এবং অসাধারণ ছন্দে লেখেন।
অসাধারণ অসাধারণ ভবদা
তিনিও একজন স্বভাব কবি, ভীষণ বিদ্যোৎসাহী একজন মানুষ। জানাচ্ছি, তার জন্যও সামান্য যে প্রীতি উপহার রয়েছে, গুরুদাস কর্মকারকে আমি বলবো যে অমিতের হাতে তা তুলে দেওয়ার জন্য।
এসো অমিত, এসো অমিত বাগদির হাতে গুরুদাস প্রিয় শিক্ষক এবং আমাদের এই সংস্থার কোষাধ্যক্ষের দায়িত্বে আছেন, তিনি পরিবেশন করবেন স্বাগত বক্তব্য। এখন আপনাদের সামনে বিমানচন্দ্র মল্লিক।
নমস্কার, আমি বিমান মল্লিক। আমি সুবিদ্যার সাহায্যে আমরা পত্রিকাটা বের করতে পেরেছি। ঘটনা হচ্ছে আমাদের যে কাজটা হয়েছে বেশি সবটাই প্রায় অনলাইনে। আপনারা অনলাইনে টাকা পাঠিয়েছেন, অনলাইনে লেখা পাঠিয়েছেন, অনলাইনে সেই ব্যাপারগুলো আমাদের যে অনলাইনে লেখাগুলো আমাদের আবার প্রিন্ট আউট বের করে আবার প্রেসে দিতে হয়েছে।
লেখা পাঠিয়েছেন, সমস্ত কিছু।
তার মধ্যে এবার অনেকে যেমন কিছু গণ্ডগোল হয়েছে, যেমন অনলাইনে পেমেন্টের ক্ষেত্রে পেয়েছি, কিন্তু যারা পাঠিয়েছেন তাদের নামটা নেই। সেক্ষেত্রে আমরা বুঝতে পারছি না কে পাঠাচ্ছেন টাকা, এই ক্ষেত্রে একটু অসুবিধা হচ্ছে। আর আমাদের তড়িঘড়ি আমাদের এই প্রুফ দেখতে হয়েছে, তাতে আমাদের অনেক ভুল ত্রুটি থাকতে পারে। হ্যাঁ, আমাদের যে পত্রিকাটা ইয়ের সময় আমরা দুজনেই ছিলাম, আমি আর সুবীরদা, এছাড়া অন্য কাউকে পাইনি কাছে। তাই জন্য আমাদের পত্রিকাটা প্রকাশে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, তাই জন্য আপনারা আমাদের মার্জনা করে দেবেন। পরবর্তীকালে যাতে না হয়, আপনাদের সাহায্য পেলে আমরা চেষ্টা করব আরও সুন্দরভাবে পত্রিকাটি বের করার জন্য। নমস্কার।
অন্যতম রূপকার গুরুদাস কর্মকার মহাশয়। আমাদের এই বীরভূমের
কবিতা, প্রেমের সুনামির জলোচ্ছ্বাসে প্রলয়ে ভেসে যাওয়া অনিরুদ্ধ কবিতা, কাল্পনিক রাজপুত্রের হৃদয় দখলের কবিতা,
সকলকে শ্রদ্ধেয় এবং প্রণাম। বীরভূম বেতার পরিবারটা প্রথমত আমি তৈরি করেছিলাম। যখন আমাদের মধ্যে একটা বিভাজন সৃষ্টি হয়ে গেছিলো, তখন আমাকে একটা ওদের গ্রুপ থেকে বের করে দেওয়া হয় এবং ওই গ্রুপে আমি রেকর্ড দিতাম, তবু আমাকে না বলে গ্রুপ থেকে বের করে দেওয়া হয়েছিল। এর প্রতিবাদ করে আমি সঙ্গে সঙ্গে আধ ঘন্টার মধ্যে গ্রুপ তৈরি করি এবং সেটা একটা দুটো করে আজকে আমাদের 50 জন সদস্য তৈরি করেছি এবং ভবিষ্যতে আপনাদের সহযোগিতায় আমরা আরও পরিবারের সংখ্যা বাড়াবো। এই আশীর্বাদ যদি করেন আপনারা, সামনে সামনে যে অনুষ্ঠান সেখানে সে বছরে আমরা আরও ভালো করার চেষ্টা করব। এবং অসংখ্য ধন্যবাদ বিমানদা এবং সুবীরদাকে অক্লান্ত পরিশ্রম করে অনুষ্ঠানটা এখানে তুলে ধরার জন্য, এবং অরূপদা, মানিকদা, আতিয়ারদা, ওনার সবাই সহযোগিতা ছাড়া এই অনুষ্ঠানটা করা সম্ভব হতো না। দূর থেকে যারা এসেছেন তাদেরকে অনেক ধন্যবাদ এত একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ মেঘ বালককে।
পদে পদে অনেক বাধা এসছে, অনেক সমস্যা এসেছে, তার মাঝেও কিন্তু অনেক লেখা এসেছে, অনেক লেখক লেখা দিয়েছেন পত্রিকাকে সমৃদ্ধ করার জন্য। আসল কথা, এবারে কিন্তু খুব একটু তাড়াহুড়ো হয়ে গেল। তাড়াহুড়ো গেল এই কারণে যে প্রথমত আমরা অনেকে জানি না, এমন অনেক লেখক লেখিকা আছেন যাদের কাছে হয়তো আমরা পৌঁছাতে পারিনি। পরবর্তী পর্যায়ে দেখা গেল অনেক মানুষ বাদ পড়েছেন, হয়তো তাদেরকেও কনভিন্স করলে এই পত্রিকার জন্য লেখা দিতেন।
উপবিষ্ট সকল গুরুজনদের আমার প্রণাম। অনেকদিন পর আবার এরকম একটা মিলন মেলায় আসতে পেরে খুবই ভালো লাগছে। করোনার কাল আগে আমরা একটা এরকম অনুষ্ঠান করেছিলাম, তো তারপর থেকে অনেকটা দিন যাও চলে গেল, অমিত বলেছে, আবার নতুন করে আমরা করতে পেরেছি, সেটার জন্যে খুব আনন্দিত। আমি এখন এত সেভাবে লেখালেখি করতে পারি না, আগে অনেক লেখালেখি করতাম, যা হোক ব্যস্ততার জন্য। তো পরবর্তীকালে চেষ্টা করবো আরও লেখার জন্যে। তা আমি আনন্দধারার সবুজ মনের অবুঝ বন্ধু চিন্ময় রায় এ নামে লিখতাম। একটা আমি ছোট আবৃত্তি করছি, কবিতা আবৃত্তি আমার নিজস্ব নয়, বীরভূমের আঞ্চলিক ভাষার লেখক আপনার অতনু বর্মন, সেটা আমি পাঠ করে শোনাচ্ছি। একটু বড় কবিতার নাম ফারাক কিছুই নাই। এটা আমি আঞ্চলিক ভাষার বীরভূমের, যতটা পারি আমি বীরভূম ভাষার চেষ্টা করছি বলার। আমরা মাঝি বটি, তোরা বাবু হলি, তাতে ফারাক কিছুই নাই। তোরা দিনটু করিস, আমরা মদ্য খাই। গন্ধ পেয়েছিস? গন্ধ পেতেই পারো। গতর খেতে কাজ করেছি, মদ খেয়েছি, ভিক চেয়েছি কারো।
পূর্ব বর্ধমান ভাতার থানা রামনগর গ্রামে থাকি। তো এখন কর্মসূত্রে বর্ধমান শহরেই থাকি।
সবথেকে বড় কথা এটাই যে আমরা আজকে এখানে যে একত্রিত হয়েছি সবাই মিলে, তো মনে হয় যেন এর থেকে পাওয়া আর কিছু হয় না। কারণ আমরা যেটা আমাদের যোগাযোগের একটা মাধ্যম সেটা হচ্ছে রেডিও। হয়তো পাশে বা সামনে রেডিওকে রেখে দিয়ে আমরা অনেক দূরের বন্ধুদের কথা শুনি, সেই কথার মাধ্যম দিয়ে অনেক রকম ভাবনা চিন্তা আমাদের মাথায় ঘুরে। তো রেডিও শুনি, শুনলাম, চলে গেলাম, এটাই নয়, মানে আমার সম্পূর্ণ একটা ব্যক্তিগত মতামত, এই রেডিওকে মাঝখানে রেখে সমাজ একটা পরিবর্তনের বার্তা দেয়, যে বার্তাকে আমরা যদি একটু ভাবে চলি তো মনে হয় যেন আজকে যে আমরা চারিদিকে দেখছি যে একটা কীরকম পরিবেশ সৃষ্টি হচ্ছে, সেই পরিবেশটাকেও বদলানো যায় এই রেডিওকে রেখেই। তো আজকে মোবাইলের যে কোনো জিনিস আমরা দেখি যে ভালো দিক খারাপ দিক আছে, তো মোবাইলকে সামনে রেখে অনেক ভালো জিনিস মনে হয় খারাপ হচ্ছে, তো সেইগুলো আমরা ভাববো। আর রেডিও শোনার জন্য আরও আমাদের পাড়া প্রতিবেশী বন্ধুদেরকে আমন্ত্রণ করব বা জানাবো। প্রোগ্রাম চলুক, আগামী দিনে সঙ্গে থাকবো, আরও ভালোভাবে করব, এই মনোভাব নিয়েই আমি শেষ করলাম।
আনারুলের ভাবনা কিন্তু একেবারে সঠিক, সময়োপযোগী এবং প্রাসঙ্গিক। তবে আনারুলকে রিকোয়েস্ট করবো, ওর প্রচুর কাজের চাপ, যে একটু মাঝে মাঝে কলম ধরতে, আর কথায় গানের আসরে এসে তার এই ভাবনাগুলোকে একটু তুলে ধরতে।
গোড়াপের ছেলে আমি, শরৎ আমার নাম, জানাই ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম। গোড়াপের ছেলে আমি, শরৎ আমার নাম, জানাই ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম। গোড়াপ আমার পোস্ট অফিস হাসামপুর গ্রাম, গোড়াপের ছেলে আমি, শরৎ আমার নাম, গোড়াপের ছেলে আমি, শরৎ আমার নাম। হুগলি জেলায় বাস করি, গোড়াপ আমার থানা, গানে গানে জানিয়ে দিলাম আমার ঠিকানা।
শিউলি, শিউলি,
হ্যালো।
দাদা ভাই, দাদা ভাই, আমাকে একটু জল দিবি? বৌমা, ও বৌমা, আমাকে একটু জল দেবে?
খোকা,
কি বাবা, তুমি এখনো খাবার খাওনি? কেউ তোমাকে জল খেতে দেয়নি? ওষুধ খেয়েছো?
না।
এসো বাবা, একটা দুজনের সেলফি তুলি। এই সেলফি ফেসবুকে পোস্ট করলে কত লাইক কত কমেন্ট আসবে জানো? এই লাইকের বন্যা বয়ে যাবে। My sweet বাবা।
খোকা, আমাকে একটু জল এনে দিবি?
কেন শিউলি দেয়নি? দেখছো না আমি ব্যস্ত আছি, আমাকে শুধু জল আনা আনা, ওষুধ আনা। কেন বাড়িতে কি আর কেউ নেই?
থাক বাবা, তোকে আর জল দিতে হবে না। আমার কাছে একটু বসবি? বসি।
তোমার আবার নাকি আমি। দেখো লাইক আসা শুরু করে দিয়েছে।
হ্যাঁ জানি রে। জানিস, কাল তুই
সময় যখন আর কিছুতে বন্ধুর টেলিফোনে মন বসে না, জানলার গ্রিলটাতে ঠেকায় মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না। আয় আয়
আয় খুকুয়া, আয় খুকুয়া, আয় রে আমার সাথে গান গেয়ে যা, নতুন নতুন সুর নে শিখে নে, কিছুই যখন ভালো লাগবে না তো পিয়ানোয় বসে তুই বাজাবি রে। আয় খুকুয়া, আয় খুকুয়ায়।